Welcome to my YouTube channel RAJ VLOG. তো আজকে আমাদের শাহজালাল মোটরবাইকে দুই দুইটা আপডেট কালেকশন চলে আসছে। এই দেখেন তো Hero Ignitor Xtec 2023-এর মডেল, 2 বছরের নাম্বার করা। আর এটা হচ্ছে হোন্ডা কোম্পানির বেস্ট একটা বাইক, হোন্ডা এসপি 125 সিসির একটা বাইক। এটা 2022-এর মডেল। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দুইটা বাইক দুটো দেখতে পারেন, নতুন আপডেট কালেকশন। তো আমাদের শোরুমে নিয়মিত আমি রিভিউ ভিডিও দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো আপনারা আমাদের শোরুমে এসে বাইকগুলো দেখতে পারেন। তো প্রথমে শুরু করবো আমি কোন হিরো কোম্পানির বাইক, হিরো এক্সটেক 2023-এর মডেল। এটা হচ্ছে i3s bike, 125 সিসির একটা বাইক। দেখাও তো, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এই দেখাও পিছনে টায়ারটা দেখাও। তো বর্তমানে এই বাইকটার মার্কেট প্রাইস প্রায় 1,65,000 টাকা আছে, বাট আমাদের শোরুমে আসলে আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই দেখাও সামনের টায়ারের বিট গুলা, আর এদিকে সামনের দিকে লাগানো আছে LED light, high power LED light লাগানো আছে। এই বাইকটার আপনারা মাইলেজ পেয়ে যাবেন প্রায় 60 থেকে 65 কিলো পার লিটার পেয়ে যাবেন। আর মেইন মালিক আছে, আপনি চাইলে এনি টাইম নাম্বার ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটার প্রাইস জানতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, কারণ অনেকে দাম দেওয়ার পরে বাজে কমেন্ট করেন। তো রিয়েল বায়ার যারা, তারা অবশ্যই কল দিবেন দাম জানতে হলে। আর অবশ্যই আমাদের শোরুমে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আসলে এমন একটা বাইক যে এমন একটা কালার, কাস্টমারদের চাহিদার একটা কালার। তো এটা হচ্ছে ম্যাট ব্লু, ম্যাট ব্ল্যাক যাকে বলা হয়। এটা মেইন মালিক আছে, আপনি চাইলে এনি টাইম নাম্বার ট্রান্সফার করে নিতে পারেন। পরবর্তীতে আছে হোন্ডা কোম্পানির বেস্ট একটা বাইক, Honda SP Shine. এটা হচ্ছে 125 সিসির বাইক, 2022-এর ম্যানুফ্যাকচার, 23-এ কিনা হয়েছে। অনলি এদিকে নিয়ে আসো, কত হাজার? 15,290 kilometre running, 100% authentic meter. আমাদের এখানে মিটার টেম্পারিং করা হয় না, এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। ওই দেখাও তো, এটা হচ্ছে combi braking system, combination braking system. মানে কথা আপনি পিছনেটা ধরলে সামনেটা হবে, আমরা ধরলে পিছনেটা হবে, এরকম ব্রেকিং সিস্টেম। আর এটা আপনারা মাইলেজ পেয়ে যাবেন প্রায় 60 থেকে 65 কিলো পার লিটার। এখনো ফুল ফ্রেশ কন্ডিশনের অবস্থা আছে। আর বাইকটা অন টেস্ট, আপনি আমাদের মাধ্যমে নাম্বার করে নিতে পারবেন। আমরা অনেক সময় বাইকের নাম্বার করে দিয়ে থাকি। আর এটা বর্তমান মার্কেট প্রাইস 1,60,000 টাকার উপরে আছে, বাট আমাদের শোরুমে আসলে আপনারা এসে টেস্ট ড্রাইভ দিবেন, বাইক চয়েস হলে অবশ্যই দাম বার্গেনিং করে নিতে পারবেন। দেখো দাম কিছু কম বেশ করে নিতে পারবেন, আমরা এখন দাম বলবো না। এটা প্রাইস জানতে হলে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। এই মুহূর্তে দুই দুইটা বাইক আমাদের শোরুমের নিউ কালেকশন, দেখাও তো, ঘুরিয়ে দেখাও। তো যারা হোন্ডা বাইক করছেন তার জন্য Honda SP Shine আছে, তারপরে আছে দুই দুইটা ভিতরে আছে, এই দেখো হোন্ডা এসপ্লাইট বাইক আছে, এটা দিয়ে তারপরে এফআই বাইকও আছে হোন্ডা। আবার হোন্ডা তো এটা তো আছেই। তো অবশ্যই যারা বাইক কিনতে হচ্ছে আমাদের শোরুমে দেরি না করে চলে আসবে। তো আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে 2023-এর মডেল, 125 সিসির বাইক, 17,000 কিলোমিটার রানিং, 2 বছরের নাম্বার করা, smart card, digital number plate. আর এটা হচ্ছে অন টেস্ট বাইক, আমাদের শোরুমে এসে আপনি এটা নাম্বার করে নিতে পারেন আপনার বাইক চলে। আর অবশ্যই আপনাকে দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, আবারও।